আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস কালেকশন দেখাবো। আর এই গুজরাটি থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের কালেকশন। সো এই ডিজাইনটার মধ্যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর করে মাল্টি কালারের কাজ করে দেওয়া আছে। এটা থ্রি পিসে পাচ্ছেন এবং সব আপুরাই বানাতে পারবেন। যারা একটু শর্ট আছেন শর্ট করতে পারবেন। এখানে হচ্ছে ডিজাইনটা ওইভাবেই দেয়া আছে। সো এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার। দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, একদম হাওয়াই মিঠা একটা কালার, মানে খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করে দেয়া আছে। তো দুইটাই হচ্ছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রতিটা ড্রেসই কিন্তু থ্রি পিস থাকবে, সালোয়ারেও কাজ থাকবে। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে নতুন আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। সো দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এ ধরনের কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো ফার্স্টে হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি। ব্ল্যাকটা কিন্তু আমাদের স্টকে আসছে, এটা অনেক সুন্দর একটা ব্ল্যাক। দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর করে মাল্টি কালারের কাজ করে দেওয়া আছে। ড্রেসটা বানানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মানে যে পরিমাণ কাজ সেই তুলনায় কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই গুজরাটিগুলো পেয়ে যাচ্ছেন এবং একদমই হচ্ছে কোনো রকম ইনার লাগবে না, একদম পুরা কমফোর্টেবল একটা কাপড়, ঠিক আছে। পুরাই হচ্ছে সফট কমফোর্টেবল একটা কাপড়, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি, একদম কোয়ালিটিফুল একটা কাপড় পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন। তো এই হচ্ছে ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা লুক আসবে। একদম এখানে একটা সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, সাথে ডলারগুলো সেটিং দেখেন জাস্ট অসাধারণ কিন্তু এই ড্রেসটা। এবং এটা ব্যাক সাইডেও কিন্তু সুন্দর একটা কাজ আছে। এর আগেরবার অনেকেই পান নাই এই ড্রেসটা। এবং এটার নিচের প্যানেলে দেখেন খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এটা আপনি ওয়ান পিস নিজে ওয়ান পিস করে পরতে পারেন, টু পিস করে পরতে পারেন, এটা আপনার ইচ্ছা। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে কিন্তু এটা আপনি থ্রি পিসে পাচ্ছেন, ঠিক আছে। জামা, ওড়না, সালোয়ার তিনটাই কাজ পাচ্ছেন। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর দুইটা স্লিভ দেওয়া আছে। অনেকে করে কি মানে থ্রি পিস নিয়েই হচ্ছে ওনারা ডিজাইন করে বিভিন্ন ধরনের ইয়া করে বানায়, হ্যাঁ। তো এটা আপনারা করতে পারেন, বাচ্চার বানিয়ে দিচ্ছে, ম্যাচিং করে বানায়। তো এই হচ্ছে এটা ড্রেস ছিল। এটা হচ্ছে এটা সালোয়ারের কাজটা দেখেন, খুবই সুন্দর একটা সালোয়ারের কাজ, মাল্টি কালারের কাজ করে দেয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন এই যে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাজ এবং এটার সাথে সুন্দর একটা, না এটা হচ্ছে ওড়নাটা, মেবি এটা ওড়না, হ্যাঁ সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এই হচ্ছে আঁচলের পোষণের কাজ এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম ঘন ঘন মাল্টি কালারের ছিটা করা এবং এটা একদম জেড ব্ল্যাক। ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে ক্যামেরাতে রিফ্লেকশন করে, সো এটা নিয়ে কোনো টেনশন করবেন না, আপনার একদম জেড একটা ব্ল্যাক পাবেন। এটা হচ্ছে আঁচল, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া আছে। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। এটা হচ্ছে স্লিভ, সরি এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। এই যে সালোয়ারে দেখেন দুই সালোয়ারের জন্য কাজ দেওয়া আছে, সুন্দর একটা কাজ। সো যার যেইটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড এবং এই ড্রেসটা সামনাসামনি এত সুন্দর, কারণ কালোটা হয় কি এই যে ইয়াটা মানে ক্যামেরাতে ইয়ার কারণে একটু ইয়া লাগতেছে, বাট পুরোটাই কিন্তু একদম জেট একটা ব্ল্যাক কালার, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন সুন্দর একটা পিঙ্ক। সো এই হচ্ছে ড্রেসটা, দেখেন পুরো ড্রেসে কিন্তু সুন্দর একটা কাজ পাচ্ছেন। এগুলো আপনারা বাসায় বলেন অফিসে বলেন র্যান্ডম ইউজ করতে পারবেন। ড্রেসটা খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। হ্যাঁ, কালারটা কিন্তু সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরাতে কালার আনতে পারতেছি না, কালারটা সামনাসামনি কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, পুরো ড্রেসের মধ্যে কিন্তু এরকম অল ওভার কাজ করা প্লাস ডলার বসানো, গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। কালারটা কেন যেন আসতেছে না, একটু দেখি তো, অনেক সুন্দর কালার, ঠিক আছে, অনেক সুন্দর, মানে এটা খুব সুন্দর হাইলাইট করতেছে কালারটা। তো এই হচ্ছে আপনার ফ্রন্টের কাজ, এটা হচ্ছে ব্যাক সাইড, এরকম সুন্দর একটা পিঠে কাজ পড়বে। প্লাস হচ্ছে আপনার এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। জাস্ট অসাধারণ সুন্দর এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। র্যান্ডম ইউজ করতে পারবেন, কালার যাবে না এবং কোনো রকম হচ্ছে আপনাকে ইনার পরতে হবে না। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে আঁচলের পোষণ, পুরো ওড়নার মধ্যে কিন্তু আপনার এভাবে অল ওভার ছিটা কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা। সো এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা হচ্ছে সালোয়ার দেয়া আছে, এরকম সুন্দর কাজ করে দেয়া। এটা আপনি যে কোনোভাবে যে কোনো সিস্টেমে বানাতে পারেন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা হাওয়াই মিঠা টাইপের একটা কালার, একদম সুন্দর একটা পিঙ্ক কালার। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু স্টক লিমিটেড। এবং এখন দেখাচ্ছি আর একটা সুন্দর কালার, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, আমাদের কিন্তু প্রতিদিনই নতুন নতুন ড্রেস আসে। সো আপনারা নিরাশ হবেন না, একটা না পেলে অবশ্যই অল্টারনেট অন্য ডিজাইন নেবেন, অন্য টাইপের নেবেন, সবগুলোই সুন্দর। দেখেন এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা, একদম নিচের পোর্শনে এরকম সুন্দর একটা প্যানেল করে কাজ থাকবে। পুরো ড্রেসটা একটু জিপসি টাইপের করে হচ্ছে কাজটা করা, এরকম লাইন লাইন করে ডিজাইন করা। আবার উপরের পোর্শনটা সুন্দর হচ্ছে, ওই যে আগে মানুষ জিপসি পরতো না, ওরকম একটা ডিজাইন, সুন্দর লাগবে দেখতে। এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। ড্রেসটা বানানোর পর কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। যেই টাকায় মানে যেই টাকা আসলে এটার দাম, তার থেকে 3-4 গুণ বেশি মনে হবে এটার প্রাইস, কারণ এগুলো হ্যান্ড স্টিচ সুসুতার কাজ। আমরা কিন্তু একদম হোলসেল প্রাইস আপনাদেরকে দিচ্ছি। সো কালারটা খুব সুন্দর একটা কালার, এর প্রতিটা কালারই পুরো সামনাসামনি বেশি সুন্দর, আমার ক্যামেরাতে আসতেছে না, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়নাটা। সো যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে দেখেন গুজরাটিগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না, একটু ফাস্ট ফাস্ট কনফার্ম করতে হবে। এই হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর, একদম দেখার মতো একটা সুন্দর ড্রেস, ঠিক আছে। আর এক একটা গুজরাটি মানে ফিনিশিং উঠানো কিন্তু সেই ধরনের খাটনি আছে। হ্যাঁ দেখেন কত সুন্দর ফিনিশিং। সো যার লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। এখন দেখাচ্ছি আর একটা সুন্দর একটা মিষ্টি কালার। দেখেন কালারগুলো এত সুন্দর, কিন্তু খোলার পরে কালারগুলো ক্যামেরাতে আসে না। এটা হচ্ছে এই ডিজাইনটা আপনারা যারা বেশি শর্ট আছেন তারা একদম চোখ বুজে নিতে পারেন, মানে আপনারা নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন একদম গর্জিয়াস একটা ড্রেস হয়ে যাবে, বাসায় বসে পরতে পারবেন, অফিস যারা যান, ভার্সিটিতে যান, বাচ্চার স্কুলে যান, একদম র্যান্ডাম ইউজ করতে পারবেন, কমফোর্টেবল, গরমে পরেও অনেক আরাম পাবেন। এটা হচ্ছে ইয়াটা স্লিভের পোর্শনটা। তো এই হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা, ঠিক আছে। অল ওভার ফ্রন্টের কাজ, আবার দুইটা সাইডে এরকম ছিটা কাজ আছে। সো দেখেন ডলারগুলোর সেটিং দেখেন খুবই নাইস। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পারে কাজ করা, সুন্দর করে দুই আঁচলে কাজ করা, ভেতরে এরকম একদম কমফোর্টেবল কাপড়, ঠিক আছে। কাপড় কোয়ালিটি 100% বেটার হবে, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এবং যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি পুরাই একদম হোলসেল প্রাইসে। আসলে গুজরাটি কাজ সব থেকে কঠিন কাজ, আসলে কালারটা আমি বোঝাতেই পারতেছি না, এত সুন্দর একটা হাওয়াই মিঠের মতো একটা কালার, সুন্দর একটা কালার, ঠিক আছে, মিষ্টি মিষ্টি একটা কালার। সো যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে সালোয়ারের কাজ, 2.5 গজ করে প্রতিটা থ্রি পিসের সালোয়ারের কাপড় দেওয়া আছে। কালারগুলো প্রতিটাই সুন্দর, যে যেই কালারটা পাবেন মানে খুশি হয়ে যাবেন। একদম লাক্স গোলাপি, মানে লাক্স সাবানের যেরকম একটা সুন্দর কালার হয় না, ওরকম একটা সুন্দর কালার। আচ্ছা এটা হচ্ছে আরেকটা দেখেন, ওইটারই হচ্ছে আরেকটা কালার। সো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো ওগুলো আপনারা পাবেন না। প্রতিদিন আমাদের ভিডিও আপলোড হয়, সো একটা না পেলে অবশ্যই আরেকটা চেষ্টা করবেন এবং ভিডিওতে লাইক না করলে আর হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনার কাছে ভিডিও পৌঁছাবে না। এটা হচ্ছে মাল্টি কালার ব্ল্যাকের মধ্যে সুন্দর ডিজাইন, সেম আগেরটা যেরকম দেখাচ্ছি ওইটারই হচ্ছে সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। এই যে বডি এগুলো 60 হবে, লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, আসলে বেশিটা ফুটবে আপনার বানানোর পরে, দেখার মতো সুন্দর। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন, ঢাকার ভেতরে full cash on delivery, delivery charge হচ্ছে ৮০ টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে ১৫০ টাকা। ঢাকার বাইরে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোষণ। এটা প্রতিটা গুজরাটি মারাত্মক সুন্দর, আপনি যে কোনো একটাও যদি ভাগে পান প্রতিটাই সুন্দর, কোনোটা কোনোটার থেকে কম না, এবং প্রতিটার কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক সুন্দর। সো যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।